জি, আমরা 5ই আগস্টের পর থেকে জকসু নিয়ে আন্দোলন চলমান রয়েছে আমাদের। আমরা 5ই আগস্টের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলাম যে জকসুর নীতিমালা দ্রুত অনুমোদন করে সেটা ইউজিসি এবং মন্ত্রণালয়ে পাঠানোর জন্য। কিন্তু প্রায় একটি বছর অতিবাহিত হওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও জকসুর নীতিমালা অনুমোদন করতে পারে নাই। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। ঢাকার মধ্যে একটা অন্যতম পাবলিক বিশ্ববিদ্যালয়, যাদের 167 বছরের রাজনৈতিক ইতিহাস রয়েছে, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণঅভ্যুত্থান, ২৪-এর গণঅভ্যুত্থান, প্রত্যেকটি জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় তার দৃষ্টান্ত ভূমিকা পালন করেছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের একান্ত সদিচ্ছার অভাবে আজকে আমরা এখনও জকসুর যে নির্বাচনী আমেজ, সে আমেজের ভিতরে প্রবেশ করতে পারে নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছার অভাবের কারণে এখনও জকসুর নীতিমালাটা অনুমোদন হয়নি। অথচ জকসুর নীতিমালা অনুমোদন সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের হাতে। এটি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত না। প্রশাসনের সদিচ্ছা থাকলেই জকসু সম্ভব।